আমি কিন্তু এখন কিন্তু স্বতন্ত্র ভাবে দাঁড়াইছি।
সবই স্বতন্ত্র, কেউ আর দলীয় নয়, সবাই স্বতন্ত্র।
ও আচ্ছা আচ্ছা, আইছে। আমার একটু ব্রিফিং করে কি মানে কোনটায় কখন বলতে হবে,
লাইভ প্রোগ্রাম করলে ব্রিফিং হবে না, যা বলবেন সব এটা লাইভ, সরাসরি লাইভ আছে।
প্রশ্ন করবেন তারপর উত্তর দিব।
হ্যালো ভাই, হ্যালো,
ভালো হয়েছে।
লাইট দিয়ে দেন, লাইট দিয়ে দেন, লাইট দিয়ে দেন।
লাইট আছে তো? লাইট দাও না কেন? আইছে।
প্রিয় দর্শক মন্ডলী, আমরা ভোটের মাঠের খবর জানাতে জামালপুরের বকশীগঞ্জ নিলক্ষিয়া এলাকায় রয়েছে। এই নিলক্ষিয়া ইউনিয়ন পরিষদের উপনির্বাচন অনুষ্ঠিত হতে যাচ্ছে। এই নিলক্ষিয়া ইউনিয়নের যে চেয়ারম্যান ছিলেন উনি এই বকশীগঞ্জ উপজেলা পরিষদের চেয়ারম্যান নির্বাচন পদত্যাগ করে তিনি নির্বাচন করেছিলেন, যার জন্য যার জন্যই এই নিলক্ষিয়া ইউনিয়ন পরিষদের এই উপনির্বাচন অতি অনুষ্ঠিত হতে যাচ্ছে।
এই এই চোখে গোতা লাগবে কিন্তু।
আমি কারো বলিনি কিন্তু সবাই বলছে। ইস, গরম মারতেছে।
প্রিয় দর্শক মন্ডলী, এই ভোটের মাঠের খবর জানাতে আমরা আজকে চলে আসছি জামালপুর জেলার বকশীগঞ্জ উপজেলার নিলক্ষিয়া ইউনিয়নে। এই নিলক্ষিয়া ইউনিয়ন পরিষদটি নির্বাচনে এই যে সুযোগ্য চেয়ারম্যান ছিলেন নজরুল ইসলাম সাত্তার, তিনি তার এই এই ইউনিয়ন পরিষদ থেকে পদত্যাগ করায় এই ইউনিয়ন পরিষদটি খালি ছিল, যার জন্য এই আগামী সাতাশ জুলাই এই ইউনিয়ন পরিষদের নির্বাচন অনুষ্ঠিত হতে যাচ্ছে। এই নির্বাচনকে ঘিরে এই জামালপুরের এই নিলক্ষিয়া ইউনিয়নের প্রার্থীরা ব্যাপক গণসংযোগ করছেন। আমাদের মাঝে একজন প্রার্থী রয়েছেন, তিনি এই ইউনিয়নের এই বিশিষ্ট সমাজসেবক এবং তিনি আমাদের জানিয়েছেন তিনি ঢাকা মহানগরীর এই একসময় ছাত্রলীগের তিনি সদস্য ছিলেন, সাবেক সদস্য ছিলেন। এখন তিনি এই ইউনিয়নের থেকে এই বকশীগঞ্জ নিলক্ষিয়া ইউনিয়নের পরিষদের নির্বাচনে তিনি এই প্রার্থী হয়েছেন, এই উপনির্বাচনে প্রার্থী হয়েছেন। আমরা তার কাছে শুনবো, তিনি যদি এই ইউনিয়ন পরিষদ থেকে নির্বাচিত হতে পারেন তাহলে এই যে নিলক্ষিয়া ইউনিয়নের যে অবহেলিত মানুষ, সাধারণ মানুষ রয়েছে এবং খুবই গরিব মানুষ, একটি প্রত্যন্ত অঞ্চল, এটি এটি উন্নয়নের কোনো ছোঁয়াই এখন পর্যন্ত আমরা এই জামালপুরের বকশীগঞ্জের নিলক্ষে আমরা দেখতে পাইনি। তো এই ইউনিয়ন যদি নির্বাচিত হতে পারেন তাহলে এই ইউনিয়নটিকে, এই ইউনিয়ন পরিষদটিকে তিনি কিভাবে সাজাবেন তার কাছে আমরা বিস্তারিত তথ্য শুনবো। এবং সাধারণ মানুষ, খেটে খাওয়া মানুষ, এই যে সাধারণ মানুষ, যুবক যুবতী আছে, তাদের জন্য কি কি কর্মসূচি তিনি হাতে নেবেন বিস্তারিত তথ্য আমরা তার কাছে শুনবো।
আসসালামু আলাইকুম প্রিয় নীলক্ষবাসী, আপনাদেরকে সবাই সালাম দিলাম। আমি যদি এখান থেকে নির্বাচিত হতে পারি, প্রথমেই আমি আমার এলাকার যত মসজিদ মসজিদ মাদ্রাসা আছে, বাজার টাজার আছে, তার সংস্কার করব।
শিক্ষা প্রতিষ্ঠান সংস্কৃতি করব, স্কুল ঘাটে রাস্তাঘাট ঠিক করব। এখানে অনেক মানে বৃষ্টি হইলে পানি জমে যায়, এর ব্যবস্থা করব। বাজারে ড্রেনের ব্যবস্থা করব। আর মাছের হাটি আছে এখানে দুইটা, ইয়ের হাটি আছে, এগুলো দিয়ে এগুলো সব সংস্কার করব। তারপরে এখানে প্রত্যেকটা লোক অত্যন্ত গরিব মানুষ, তাদের চাকরির ব্যবস্থা করব। এবং আমাদের এলাকায় একটা সাজিমারা একটা ওয়ার্ড আছে, ওইখানে নদী ভাঙ্গন এলাকা। এই এলাকাটা আমি যদি চেয়ারম্যান হইতে পারি, প্রথমে ওই এলাকার নদী ভাঙ্গনটা আমি প্রথমে তার এই কাজটা করার জন্য বিভিন্ন মহলে আমি বলবো। বাল্য বিবাহ বন্ধ করব, রাস্তাঘাট ভালো করব।
আচ্ছা, আপনি তো এই নির্বাচনে অংশগ্রহণ করছেন, নির্বাচনে জয়ের ব্যাপারে আপনি কতটুকু আছেন?
আমি নির্বাচনে একশো ভাগ জয়ের আশা মানে করতেছি, আশাবাদী একশো ভাগ।
আপনি যে যে ওয়ার্ডটিতে বসবাস করছেন এই ওয়ার্ডের সাধারণ ভোটার আপনার সাথে রয়েছে?
আমার
আপনি
এখানে যত লোক আছে আমার ওয়ার্ডে, আমার ডাকতে হয় নাই, আমি এখানে বসি, সব জমা হয়ে গেছে। ইনশাল্লাহ আমি মনে করি আমার ওয়ার্ডের প্রত্যেকটা লোক আমার জন্য কাঁদবে।
প্রিয় দর্শক মন্ডলী, এই আজকের এই যিনি চেয়ারম্যান পদপ্রার্থী মোহাম্মদ হাবিবুর রহমান ওয়াকার, তিনি অকপটে জানালেন তিনি বিভিন্ন উন্নয়নমূলক কর্মকাণ্ড হাতে নেবেন এবং তিনি যদি নির্বাচিত হতে পারেন। তবে আমার আমাদের মাঝে আজকে এই যে ভোটের মাঠের খবর নিয়ে আমরা যখন এখানে উপস্থিত হয়েছি, এখানে আমরা দেখতে পাচ্ছেন এখানে বিভিন্ন শ্রেণী পেশার মানুষ রয়েছে। আমরা এদের মধ্য থেকে কয়েকজন সাধারণ যে ভোটার রয়েছে তাদের কাছে শুনবো কেমন প্রার্থীকে তারা এবার এই ইউনিয়ন পরিষদ থেকে নির্বাচিত করবেন। আমরা যদি একটু একজন
হ্যাঁ বলো।
কাছে জানতে চাই ভাই, আসলে আপনি বলেন কেমন প্রার্থীকে এবার আপনারা নির্বাচিত করবেন?
ইনশাল্লাহ আমরা এবার যে প্রার্থী চাইতেছি বা আশা রাখতেছি যে আমাদের ওনারা ছিল ওনাদের মন মানসিকতা যেমন বড় নদী বড় বললেও ব্যাগ থেকে যায়, ওনাদের এই একটা আছে। আশা করি যে আমাদের এই এলাকায় যে উন্নয়ন আমরা দেখতে পাবো তাদের কাছ থেকে, আজ পর্যন্ত এরকম কোনো নদী আমাদের চোখে পড়ে নাই। একজন চেয়ারম্যান আসছে, এই করছে সেই করছে, বহু কিছু করে গেছে, বলে গেছে, কিন্তু আজ চোখে পড়ে। কিন্তু এখন আমরা আশা করি যে ওনার দ্বারা আমরা স্বাবলম্বী হতে পারবো।
তো কোন প্রতীকে আপনারা ভোটটা দিবেন এবার?
আমরা আনারস মার্কা প্রতীকে ভোট দিয়ে ওনাকে জয়যুক্ত করবো এবং পরিষদে বসানোর জন্য আমরা আকুল আবেদন সবার কাছে জানাইতেছি এবং কি নিজে আপনার চেষ্টা করে যাবো।
আমি তো আপনার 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 একটা একটা প্রতীক দেখতে পাচ্ছি, এই প্রতীকটি কার প্রতীক?
এই প্রতীকটি আমাদের হাবিবুর রহমান ওয়াকার ভাইয়ের প্রতীক হিসাবে।
হাবিবুর ওয়াকার। যে আপনি এই প্রতীকটি হাতে নিয়ে ঘুরছেন কেন?
আমরা এটা একটা স্লোগান, এটা একটা জয়ের প্রতীক, এর জন্য আমরা জয়ের জন্য এটা সবাই হাতে নিয়ে ঘুরতেছি।
প্রচার করতে।
অসংখ্য ধন্যবাদ আপনাকে। আমরা আরেকজন
এই দুলু ভাই, এই দিকে, এই যে অনেক।
এই যে আপনাদের এই যে ইউনিয়ন পরিষদের উপনির্বাচন হতে যাচ্ছে, আপনি এবার কেমন প্রার্থীকে আপনারা এবার নির্বাচন করবেন?
আমাদের নিলক্ষে ইউনিয়নে একবারে পবিত্র ফুলের মতো পরিষ্কার প্রার্থী আমরা জমিদার ছেলে ওয়াকার মিয়া। উনি আমার গরিব দুঃখী সব তুমি খোঁজ নেয় আমাদের আগে থাকে, আগে থাকি নির্বাচন তো পরে, আগে থাকি আমাদের গরিব মানুষকে সে খোঁজ নেয়, আমাদের ঘরে ঘরে যায়।
ওনার প্রতীক
ওনার প্রতীক আনারস, আনারস মার্কা ভোট দিব।
আপনি কি মার্কা ভোট দিবেন? কেন ভোট দিবেন?
ভোট দিব জনগণের খেদমত সাথী এই লোক আমাদের খোঁজ নেওয়ার লোকের। আর এই লোক এক নম্বর পরিষ্কার পবিত্র লোক, ন্যায় বিচার করবো পরিচিত ন্যায়ের মানুষ সে।
আমরা এবার যে প্রার্থী পেয়েছি ওনার পূর্ববর্তী বংশধরই আমাদের নিলক্ষী ইউনিয়নে যেগুলো অনুদান হয়েছে, বাজার, মসজিদ, স্কুল, মাদ্রাসা, হাসপাতাল, এগুলো সবই জমি দাতা কিন্তু ওনাদের পূর্ববর্তী বংশধর, এমনকি উনি নিজেও আছে কিছুগুলো। ওই জন্য আমরা এবার প্রকৃত সঠিক একটা চেয়ারম্যান প্রার্থী পাইছি। বিগত দিনে যে প্রার্থীগুলো আসছে ওর থেকে শত শত গুণে উত্তম একটা প্রার্থী পাইছি। আমরা আনারস প্রতীকে ওনাকে জয়যুক্ত করবো ইনশা আল্লাহ।
চেয়ারম্যান
আর কি কম
কেনা? আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, ইয়ে ইয়েতে ছিলাম। না না না, কে?
বাড়া
প্রতিজ্ঞা।
বিভিন্ন জায়গা থেকে।
নিয়ে আসছি আমরা জনগণ যারা আছি, আমরা নিজেরাই বসছি বইছি, ওনাদেরকে নিয়ে আসছি। আমরা নিজেরা তাকে দাওয়াত দিয়ে এখানে নিয়ে আসছি, নিয়ে আসি বলছি আপনি এলাকার একটু হাল ধরান, এলাকা ইউনিয়ন পরিষদে একটা উন্নয়ন করান। আমাদের ইউনিয়ন পরিষদ নাই, ভাঙ্গা ভাঙ কি হয়ে গেছে গা, পোস্ট অফিসটা নাই, বুঝলেন? উনিরা যাওয়ার পরে কোনো পোস্ট অফিস ইউনিয়ন পরিষদটা সব কিছু। অতএব ওনাদেরকে আমরা নিয়ে আসছি, ওনাকে আমরা নিয়ে আসছি। ওনারা চার ভাই পাঁচ ভাই, পাঁচ ভাইয়ের ভিতরে ওনাদেরকে আমরা সিলেক্ট, ওনাকে একমাত্র সিলেক্টেড করছি। উনি একজন আদর্শ লোক এবং ন্যায় নীতি সৎ, বুঝলেন, চরিত্রগত বৈশিষ্ট্য সব দিক দিয়ে উনি নাম্বার ওয়ান। যার বিনিময়ে আমরা ওনাকে বেছে নিচ্ছি যে আমরা এলাকার জনগণ যাতে আমাদের এলাকাটা উন্নয়ন হয় এবং আমাদের এলাকাটা মদ, গাঞ্জা, হিরোইন, মাদক দ্রব্য যত কিছু আছে সব যাতে এখান থেকে বিনাশ হয়, এই অনুপাতে উনি একজন ন্যায় এবং আদর্শ লোক, ওই হিসেবে তাকে ইনশাল্লাহ আমরা এখানে নিয়ে আসছি, মনোনয়ন দেওয়া হয়েছে এবং আমরা তাকে পার করবো ইনশাল্লাহ।
প্রিয় দর্শক মন্ডলী, আমরা এই ভোটের মাঠের খবরের শেষে চলে আসছি। তো আপনারা দেখতে পারলেন এই যে জামালপুরের এই বকশীগঞ্জ নিলক্ষিয়া ইউনিয়ন পরিষদের উপনির্বাচন অনুষ্ঠিত হতে যাচ্ছে। এই উপনির্বাচনকে ঘিরে ব্যাপক প্রচার প্রচারণা শুরু হয়েছে। আমরা যে যে প্রার্থীর সাথে তার সাক্ষাৎকার নিলাম, এই এলাকার সাধারণ মানুষ, সাধারণ ভোটাররা আমাদের জানালেন যে এই যে পরিবারটি থেকে চেয়ারম্যান দাঁড়িয়েছেন, সে পরিবারটি স্কুল, কলেজ, হাসপাতাল এবং বাজার বিভিন্ন জায়গায় তারা দিয়েছেন এবং তাদের মধ্যে থেকে আদৌ পর্যন্ত কোনো চেয়ারম্যান, কোনো পদ পদবি তারা কখনো কোনো সময় দাঁড়ায়নি।
এই অনুদানগুলো দিচ্ছেন, আসেন নাই।
প্রথমবারের মতো তিনি এই উপনির্বাচন দাঁড়িয়েছেন এবং তারা অকপটে জানালেন যে আমরা এবার তাকেই বিপুল ভোটে বিজয়ী করে আমরা ঘরে ফিরবো, এমনটাই জানালেন নিলক্ষিয়াবাসী। এই ছিল জামালপুরের নিলক্ষিয়া থেকে সর্বশেষ।